অবশেষে সিরিজে টিকে থেকে অলিখিত ফাইনালের দেখা পেল বাংলাদেশ এবং বাংলাদেশের ওডিআই র্যাঙ্কিং। সাম্প্রতিক শ্রীলঙ্কা সিরিজে প্রথম ওডিআই ম্যাচে বাংলাদেশকে হারতে হয় বড় ব্যবধানে। ম্যাচটি হারার প্রধান কারণ ব্যাটিংয়ে ধস। তবে পরের ম্যাচে সেই ভুল করেনি বাংলাদেশ। কোনো রকম টেনে টুনে 248 রান করে টাইগাররা। তবে স্পিনারদের সহায়তায় কোনো রকমভাবে ম্যাচটি জিতে যায় বাংলাদেশ। তাই তো আগামী অর্থাৎ শেষ ম্যাচ যা একটু অলিখিত ফাইনাল, যারাই জিতবে ট্রফি তাদেরই। তাই তো টাইগাররা সবটুকু দিয়ে চেষ্টা করবে। তারপর যদি তাসকিন থাকে মাঠে তাহলে তো কোনো কথা। আরও একটা সুখবর আছে, বাংলাদেশ ওডিআই র্যাঙ্কিংয়ে 9 নম্বরে চলে এসেছে গত ম্যাচ দিয়ে। তবে এই র্যাঙ্কিং কতদিন থাকবে তারও নেই কোনো নিশ্চয়তা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না।